কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
বলবি না, খারাপ বল।
আমাকে সবাই বলছে তুমি একটা কচি ছেলের সাথে প্রেম করলে। তুমি একটা, আমি ট্রেলারটা দেখেছি এবং
আমি দেখিনি এখনো, আমি তো গাড়ি চালাচ্ছিলাম, আমি এখানেই দেখবো প্রথম।
ও Very honest answer. তো আমাকে বলছে তুমি একটা কচি ছেলের সাথে, তুমি দুই কচি নায়কের সাথে। তো আমি বলেছি আমি কি বুড়ি হয়ে গেছি? হ্যাঁ, বাট আমি একটা কথা বলবো, I wish এটা বড় পর্দায় রিলিজ হোক, because এটা বড় পর্দার এফর্টে, বড় পর্দা ছোট পর্দা বলে কিছু হয় না।
একেবারেই তাই,
এই কাজটা যত মানুষে দেখবেন তত আমাদের খুব ভালো লাগবে। এটা একটা, আমরা আরো কাজ পাবো।
আমরা আরো কাজ পাবো।
এটা একটা ইন্টেন্স লাভ স্টোরি বলতে পারো, থ্রিলার বলতে পারো। আর অভিমন্যু দা এত ভালো করে একটা কাজ তৈরি করেছেন, পুরো টিম। তো thank you Abhimanyu স্যারকে, thank you Anindya দাদাকে, না অনিন্দ সেনগুপ্তকে, নিকি দাদা, অনিন্দ দাদা।
দাদাকে অনিন্দ, নিকি দাদা, অনিন্দ দা।
But we had fun না, we had fun.
We had fun, we had fun, we had fun, we had
এবং আমি এখনো মিস করি শুটিংগুলো। আমরা এমন এমন জায়গায়, আমরা মোস্ট অফ the সিরিজের শুটিং আমাদের রিয়েল লোকেশনে হয়েছে, এমন এমন জায়গায় গিয়ে আমরা শুট করেছি যেগুলো একদমই পসিবল ছিল না শুট করা। বাট হসপিটালিটি নিয়ে কোনো কথা হবে না, শুটিং নিয়ে কোনো কথা হবে না, এবার আমাদের পারফরমেন্স নিয়ে কথা দর্শকরা বলবে।
absolutely.
না না, অলরেডি কিন্তু অনিন্দ বলে দিয়েছে তোমার পারফরমেন্সের কথা, খুব ভালো কাজ করেছে।
না, সেটা তো আমার কোর্সের সাথে কাজ করতে ভালো লাগে, দর্শক কি বলবে সেটা তো দর্শক বলবে।
সেটা তো হ্যাঁ হ্যাঁ, এবার দর্শককে বলার জন্য, দর্শকদের বলার জন্য, কারণ আলটিমেটলি কাজটা দর্শকদের জন্য করা। আপনারা প্লিজ তাড়াতাড়ি গিয়ে Addatimes ডাউনলোড করুন, সাবস্ক্রাইব করুন, এবং 12 তারিখে আমাদের ওয়েব সিরিজ khujechi toke raat berateটা প্লিজ দেখুন, ভীষণ ভালো লাগবে।
খুঁজে খুঁজে দেখুন।
খুঁজে ও নাইস, এই জন্য কচি হিরো। সারাদিন শুধু stock market, business, why why why.
ওটা আমার কাজ।
আমার চরিত্রের নাম আদি এবং ট্রেলারটা দেখলেই পরিষ্কার হবে আর কি যে একটা কমপ্লেক্স ত্রিকোণ, একটা ট্রায়াঙ্গুলার রিলেশনশিপের মধ্যে পড়েছে। ওর বউ অন্য একজনের সঙ্গে প্রেম করছে, তো তার ফলে সেটা ও জানতে পেরে যাওয়ার পরে কি হচ্ছে আর কি, সেইটা নিয়ে গল্পটা। এবং সেটা চরিত্রটাকে ভিলেন ঠিক বলা যাবে না, কারণ সে সার্কামস্টান্সের একটা শিকার, অথচ সে যে খুব ভালো লোক তাও বলা যাবে না। এরা তিনজনেই, এই তিনজনের কাউকেই আমার মনে হয় ভালো বা খারাপ বলা যাবে না। এটা সব মানুষের মধ্যেই যে গ্রে এরিয়াটা থাকে তার মধ্যে এরা বিচরণ করে এবং একটা খুব ইন্টারেস্টিং চরিত্র।
আপনিও দম বন্ধ করে ফেলছিলেন।
ও না আমাকে কোনোদিনও ভালোবাসেনি।
ভাবনা বেশ কিছু মাস হয়ে গেল।
একদমই Addatimes এর যে ক্রিয়েটিভ টিম তারা ভেবেছিল প্রথমে প্রাথমিকভাবে, তারপর সুদীপ স্ক্রিন প্লেটা লেখে অত্যন্ত ভালো একটা চিত্রনাট্য, যেটা আশা করি দর্শকদের ভালো লাগবে। তারপর বিভিন্ন রকম প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে শুটিং করে টোরে আজকে ট্রেলার। শুধু ত্রিকোণ প্রেম বলাটা ভুল হবে, কারণ আমি Addatimes এ লাস্ট একটা সিরিজ করেছিলাম যার নাম বসন্ত এসে গেছে, সেটা ছিল ত্রিকোণ প্রেম। এইটা বেসিক্যালি একদম আদ্যপান্তরের রোম্যান্টিক থ্রিলার। আর রোম্যান্টিক থ্রিলার যেরকম শুরুর সিন থেকে লাস্ট সিন অব্দি প্রেম আছে, যেরকম ট্রায়াঙ্গেল একটা, মানে লাভ ট্রায়াঙ্গেল বলো, সেটা ট্রেলার দেখলেই বোঝা যায়, এবং সেখানে একটা প্রেম রয়েছে, সমীকরণ রয়েছে, সেরকম একদম first scene to last scene একটা থ্রিলারের স্ক্রিন প্লে রয়েছে, যেইটা আশা করি দর্শক প্রচণ্ড রকম উপভোগ করা উচিত। এবং জিনিসটাতে সমীকরণ আলটিমেটলি আমরা যখন সামনে থেকে দেখি তখন মনে হয় যে একটা লাভ ট্রায়াঙ্গেল অথবা যেটা বলে ত্রিকোণ প্রেমের একটা গল্প, কিন্তু সমীকরণ কোথায় কার সাথে কি লুকিয়ে আছে সেটা 12 তারিখ যখন Addatimes এ আসবে সিরিজটা তখন মানুষ বুঝতে পারবে।
khujechi toke raat berate।